আমি তো মনে করি জামাতের যে সমস্ত ভাইয়েরা বলেন আমরা ইসলাম চাই, অন্ধ অনুসরণ করি না, তাদের এখন আপনাদের আমিরের অবস্থা দেখে সেখান থেকে ফিরে এসে ইসলাম যদি চান হাত পাখায় ভোট দেওয়া উচিত। এমনকি বিএনপির মধ্যে যারা আছেন, যারা ইসলাম ভালোবাসেন, মুসলমান দাবি করেন, তাদেরও হাত পাখায় ভোট দেওয়া উচিত। তিনটা ভোটের বাক্স আছে, তিনটা বাক্সই ইসলামেরও দাবি করে। যারা জাতীয়তাবাদের জোটে আছে তারাও ইসলামের দোহাই দিচ্ছে বিভিন্ন জায়গায়, তাদের সঙ্গেও বহু হুজুর আছেন। আবার জামাত জোটে, দশ দলীয় জোটে যারা আছেন তারাও ইসলামের কথা বলেন, তাদের সঙ্গে অনেক হুজুররা আছেন। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই যেই দলটি নিয়ে এসেছেন, যেই মার্কা নিয়ে এসেছেন, আমরাও ইসলামের কথা বলি। এখন তিন গ্রুপই ইসলামের কথা বলে, বাক্স তিনটা। আপনি কোন ইসলামে যাবেন সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই তিন বাক্সের এক বাক্সের ইসলাম হলো আমেরিকাপন্থী ইসলাম, আর এক বাক্সের ইসলাম হলো ভারতপন্থী ইসলাম। অর্থাৎ আমেরিকার সংস্কৃতিও বাস্তবায়ন করবে, আবার ইসলামের কথাও বলবে। যেমন মনে করেন, পর্দা ফরজ না মোবাহ? জোরে বলেন। কোনো ব্যাখ্যা দিয়া, কোনো অজুহাত দিয়া পর্দার বিধানকে রহিত করার সুযোগ আপনাদের কাছে থাকতে পারে না? আশেপাশে উজানি আছে, এখানে বড় দাওরা মাদ্রাসা আছে, কোনোভাবে একটা ফতুয়া বের করা যায় না? যায় না না? আচ্ছা, তাহলে নারী আর পুরুষ কোলাকুলি বা হাক দেওয়া, এটা কি ইসলাম সমর্থন করে? এটা সমর্থন করে আমেরিকা। বলেন কোথায় সমর্থন হয়? আমেরিকানরা নারী পুরুষের ভেদাভেদ করে না, তারা নারী পুরুষ সব একসঙ্গে চলবে, এটাই তাদের কাজ। এবং নারী আর পুরুষ পুরুষ যেমন মহানাকা করে, ওখানে নারী পুরুষ মহানাকা করতে বুকে বুক মিলাইতে কোনো সমস্যা নেই। তাহলে এই ইসলাম মদিনার ইসলাম না আমেরিকান ইসলাম? বলেন, আমেরিকান ইসলাম। আবার আর একটা বাক্সের লোকেরা সরাসরি বলে আমরা শরিয়ায় বিশ্বাসী না, আমরা শরিয়া চাই না। তারা তাদের মতো করে বক্তব্য দেবে, ইসলামী মূল্যবোধের সরকার গঠন করবে তারা। এটা তো তারা আগেও বলছিল, বলেন বলছিল কিনা? দুই হাজার একে বলছিল কিনা? বলার পরেও ওই তখনও তাদের সাথে কিন্তু আলেমরা ছিলেন, আলেম এমপিরাও ছিলেন। এরপরও ইসলামী মূল্যবোধের সংসদেই মদের আইন পাশ হয়েছিল কি না?
তাহলে এই যে ইসলামগুলো আমেরিকাপন্থী বলেন আর ভারতপন্থী বলেন, এই ইসলামে আসলে কি ইসলাম আছে? আমি তো মনে করি জামাতের যে সমস্ত ভাইয়েরা বলেন আমরা ইসলাম চাই, অন্ধ অনুসরণ করি না, তাদের এখন আপনাদের আমিরের অবস্থা দেখে সেখান থেকে ফিরে এসে ইসলাম যদি চান হাত পাখায় ভোট দেওয়া উচিত। এমনকি বিএনপির মধ্যে যারা আছেন, যারা ইসলাম ভালোবাসেন, মুসলমান দাবি করেন, তাদেরও হাত পাখায় ভোট দেওয়া উচিত। অন্যান্য দল যারা আছেন তারা যদি বলেন ইসলাম চাই, তাদেরও হাত পাখায় ভোট দেওয়া উচিত। এর কারণ হলো পীর সাহেব চরমোনাই যে ক্ষমতা লোভী না, তা তো প্রমাণিত হয়েই গেল। এখন যারা অপপ্রচার চালাইতে চায়, যদিও ধোপে টেকে নেয় চেষ্টা করেছিল যে বিএনপি থেকে টাকা খেয়ে পীর সাহেব চরমোনাই দশ দলীয় জোট জোট থেকে বেরিয়ে এসেছেন। বিএনপি থেকে যদি টাকাই খাইতে হয় তাহলে বিএনপির সাথে জোটে যাইতে আমাদের কি সমস্যা ছিল? তাহলে এই কথা কি পাগলেও বিশ্বাস করবে? আচ্ছা, তাহলে এখন ইসলামের জন্যে আমরা যারা মুসলমান দাবি করি, আপনি যেই দলেরই হন, আপনার উচিত ইসলামের পক্ষে থাকা। পীর সাহেব চরমোনাই যদি দুই জোটের কোনো এক জোটে যাইত, তাহলে নিরেট ইসলামের দাওয়াত নিয়ে আপনাদের সামনে কে আসতো বলেন? এই দেশের গণমানুষ একেবারে একেবারে অজপাড়া গায়ের বহু গণমানুষ আছেন যারা দল বোঝেন না, তারা একটু ইসলাম চান। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত পীর সাহেব চরমোনাই সমর্থিত প্রার্থী, যিনি হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, অত্র অঞ্চল তথা এই কুমিল্লা অঞ্চলের, বিশেষ করে কুমিল্লা সাত চান্দিনা থানার গণমানুষ মুক্তিকামী জনতার প্রিয় নেতা, দরদি নেতা মুফতি ইহতেশামুল হক কাসেমি হাফিজাহুল্লাহ, অন্যান্য মেহমানবৃন্দ, অত্র অঞ্চলের মুক্তিকামী জনতা, এই যে আমাদের উপস্থিত হওয়া, দৌড়ঝাঁপ, সব মানুষগুলো কোনো না কোনো দলের পেছনে দৌড়াচ্ছে, আমরাও তার ব্যতিক্রম নই। এর কারণ হলো সামনে বারো তারিখ বাংলাদেশের কাঙ্ক্ষিত একটা নির্বাচন। এই নির্বাচনে বিভিন্ন মানুষ বিভিন্ন জনকে, বিভিন্ন প্রার্থীকে ভোট দেয়। আমরা হাত পাখা নিয়ে কেন এলাম?
আমরা চান্দিনাতে মুফতি ইহতেশামুল হক কাসেমীকে কেন চুজ করলাম, পছন্দ করলাম, তার হাতেই কেন হাত পাখা তুলে দিলাম? এই চান্দিনাতে টাকাওয়ালা, দাপটওয়ালা, জেনারেল লাইনে বড় শিক্ষিত এমন অনেকজন ছিল, চাইলে পীর সাহেব চরমোনাই তাদের হাতে হাত পাখা তুলে দিতে পারতেন এবং তারা আমাদের কর্মীদেরকে দৈনিক বেশ ভালো অঙ্কের টাকা পয়সা দিয়ে কাজও করাতে পারতেন। কিন্তু তা না করে একজন আলেমের হাতে হাত পাখা তুলে দিলেন, যিনি এই উপমহাদেশের একজন প্রখ্যাত বুজুর্গ পরিবারের সন্তান এবং আমাদের কর্মীরা নিজের খেয়ে নিজের খরচ করে দিনরাত পরিশ্রম করছেন। এই পথ আসলে কেন বেছে নিলেন? আমাদের রাজনীতিটা শুরু হয়েছিল এবাদতের রাজনীতি দিয়ে, আমরা এখন সে এবাদতের মধ্যেই আছি। আমাদের রাজনীতি শুরু হয়েছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই নীতি আদর্শ, সাহাবায়ে কেরামের যেই ফর্মুলা, সেই ফর্মুলার মধ্য দিয়ে, যেই ফর্মুলায় যেই নীতি আদর্শে পৃথিবীর মানুষ শান্তিতে বসবাস করতে পারে, সকল শ্রেণী পেশার মানুষ নিজেদের অধিকার ফিরে পায়। অনেকে হয়তো আমাদেরকে বোকা বলতেছেন যে আমরা যদি দুইটা জোটের কোনো একটা জোটে যেতাম অনেকগুলো এমপি আমরা হতে পারতাম। আপনার চিন্তা, আপনার মানসিকতার থেকে আপনার কথাটা ঠিক আছে, কিন্তু আসলে আপনি চিনতে পারেন নাই আমরা কি চাই, জানতে পারেন নাই আমাদের উদ্দেশ্য কি। না, আপনি কল্পনাই করতে পারবেন না আমরা আসলে ক্ষমতার জন্য দৌড়াই না। তার মানে কি আমরা ক্ষমতা চাই না? চাই। ক্ষমতা চাই বলেই তো নির্বাচন করছি, ক্ষমতা চাই বলেই তো আপনাদের কাছে ভোট প্রার্থনা করি। তাহলে আমরা ক্ষমতার কাছাকাছি গিয়েও ফিরে এলাম কেন? পীর সাহেব চরমোনাই, আচ্ছা আপনাদের কি কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় ইসলামী আন্দোলনের মতো এত একটা দলের কেন্দ্রে যারা আছেন তারা একদম বোকা? কি বোকা মনে হয় আপনাদের? কিছু বোঝেন না? তাহলে সব কিছু বুঝে শুনেই কিন্তু ক্ষমতার কাছাকাছি গিয়েও পীর সাহেব চরমোনাই ফিরে এসেছেন। আমরা ক্ষমতা চাই, তবে সেটা শরিয়া বাদ দিয়ে নয়। আপনি শরিয়া ব্যতীত সারা পৃথিবীর বাদশাহী যদি আমাদেরকে দেন, ওই বাদশাহী আমরা গ্রহণ করব না।